প্রিয় দর্শক, আসলে সুমাইয়ার বাবা এই দুনিয়ার মায়া ত্যাগ করে তিনি পরপারে চলে গেছেন। তো এই বিষয়টা নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের কথা হচ্ছে, অনেক ধরনের কথা হচ্ছে। কেউ বলতেছে মারা গেছে, কেউ বলতেছে মারা যায় নাই। এই সব কিছু মিলিয়ে আসলে কি সুমাইয়ার বাবা দুনিয়া থেকে চলে গেছেন না তিনি এখনো পৃথিবীতে আছেন, এই বিষয়টা আসলে আমরা সুমাইয়ার মুখ থেকে বিষয়টা ক্লিয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া অনেক ভালো আছি।
আচ্ছা সুমু, তোমার বাবা তো দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন, তো আসলে এই বিষয়টা কি সত্যি?
জি হ্যাঁ, সত্যি। আবার মানে ফেকভাবে অনেক ইউটিউব চ্যানেল আছে যারা আমাকে নিয়ে মানে আমাকেও মানে মেরে ফেলে, মানে আমি ফাঁসি দিছি, বিষ খাইছি, তারপর আমার আব্বুকেও এরকম করে। তার জন্য মানুষ ফেক ভাবে যে না আমার আব্বু মারা যায় নাই, আব্বু বেঁচে আছে,
তো এখন কি আসলে তোমার আব্বু কি দুনিয়াতে আছে না চলে গেছে?
আব্বু বড় ঘরে চলে গেছেন।
চলে গেছে। তো মূলত তোমার আব্বু, অনেকে বলতেছে তোমার আব্বুকে এ মানে অন্যায় হয়েছে তোমার আব্বুর সাথে, জুলুম হয়েছে তোমার আব্বুর সাথে, তোমার আব্বুকে আসলে ট্রিটমেন্ট করানো হয় নাই, হ্যাঁ প্রপার গাইডলাইন করানো হয় নাই, আসলে এই বিষয়টা কি সত্যি কিনা?
না সত্যি না, কারণ আমরা অনেক চেষ্টা করছি, শেহজাদ ভাই, আমি, আকাশ ভাই, আমার আপন দুই ভাই, আমরা অনেক চেষ্টা করছি, বাট আমরা চিকিৎসা করিনি এমন কোনো কথা নেই। হ্যাঁ, আমরা অনেক চেষ্টা করছি বাঁচানোর জন্য। কোনো মেয়ে তো চায় না, কোনো ছেলে তো চায় না যে তার বাবা মা তার থেকে চলে যাক, চায়?
আচ্ছা, না,
আপনি চাবেন? তেমনই আমরাও আমার বাবাকে বাঁচানোর অনেক চেষ্টা করছি। আমি প্রথম নিয়ে গেছিলাম আপনার কুচাতলি হসপিটাল, কুমিল্লা কুচাতলি। নেওয়ার পর তিন দিন রাখছি, রাখার পর শেহজাদ ভাই ফোন দিল। আমি বলছি ভাইয়া এমনি এমনি আব্বুর তো অবস্থা ভালো না, আমার কিছু টাকা লাগতো, কিছু টাকা পাঠার পরে পাঁচ হাজার টাকা পাঠাইলো। পাঠানোর পরে পরে আমি পাঁচ হাজার টাকা দিয়ে যা পারছি করছি, তারপরে আরও পাঁচ হাজার নিচ্ছি। নেওয়ার পর মানে এরকম করতে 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 পরে অনেকজন থেকে টাকা নিচ্ছি, নেওয়ার পর মানে ট্রিটমেন্ট ভালোভাবে চালাইছি। তো ওখানে যেহেতু সরকারি হসপিটাল, আসলে অনেক ডাক্তার আছে সরকারি হসপিটাল, যে ডাক্তারগুলো থাকে তাদের পিছনে কিন্তু সরকার অনেক টাকা আয় করেন, হ্যাঁ আর বে করেন, সরি
হুম হুম ব্যয় করেন।
আচ্ছা, ওই কথা না যাই আমরা পরের কথা যাই।
বে করেন।
যেটা হচ্ছে গিয়ে ও ও যেটা বলতেছিল যে
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসলে আসলে সুমাইয়া, প্রিয় দর্শক, আসলে সুমাইয়া ডিটেলস হয়তো ছোট মানুষ গুছিয়ে বলতে পারতেছে না। এখানে ওর ভাই আছে, তারপরে ওর এই যে ফ্যামিলির সবাই আছে। আসলে সুমু তার বাবার আসলে ট্রিটমেন্ট হয়েছে কি হয়েছে না এই বিষয়টা যতটা ক্লিয়ার করতে পারবে তার চাইতে ওর ছোট ভাই আছে, বড় ভাই আছে, এবং ওর বর্তমান যে মিডিয়া জগতে যে গার্ডিয়ান সবাই আছে এখানে। আসলে ওর মিডিয়া জগতে যে গার্ডিয়ান তিনি আমার পাশে বসে আছে শেহজাদ ভাই। আসলে মূল বিষয়টা কি হয়েছে শেহজাদ ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই, আসলে মূল বিষয়টা কি হয়েছে ভাই?
মূল বিষয়টা হচ্ছে গিয়ে ওর বাবা তো আমার দায়িত্বেই ছিল, ও আমার দায়িত্বে ছিল। তো ঈদের ঈদের পরও বাড়িতে চলে যায়, বাড়িতে মানে বাড়িতে ঈদ করতে যায়।
ভাই এই শর্টকাটে শেষ করে। আচ্ছা,
পরে আমি হচ্ছে আমার সাথে যাওয়ার কথা ছিল কক্সবাজার, আমরা শুটিংয়ে যাব, ঘুরতে যাব। কিন্তু ওর বাবা বললো কি আমরা পরের বার যাই, এবার না যাই। তা আমি এসকেপ করলাম। হঠাৎ করে আমি কক্সবাজার থেকে ঢাকা আসার পরেও ফোন দিছে কান্নাকাটি করতে করতে যে ভাই ভাইয়া আমার বাবা অসুস্থ অনেক, হসপিটালে নিয়ে যাচ্ছে। আমি বললাম, তা কীভাবে অসুস্থ হলো? বললো অসুস্থ এভাবে হয়েছে। পরে বললো যে টাকা লাগবে। পরে আমি নগদ হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা ছিল আমার কাছে, আমি পাঠাই দিছি। পরে আবার হচ্ছে গিয়ে পরের দিন বলতেছে আবারও ভাই আরো টাকা লাগবে, তখন আরো পাঁচ হাজার টাকা দিছি। তো দুই দিন তিন দিন চলে গেছে, তো সুস্থ হচ্ছে না। আমি ভিডিও কল দেখতেছিলাম যে কি অবস্থা, দেখা তো তার অবস্থা কি। তো সে কোনো ভিডিও দেখলাম কোনো অবনতি নাই, আমাকে চিনতেছে না এরকম। পরে আমি বললাম যে ওইটা তো সরকারি হসপিটাল, ওইখানে ট্রিটমেন্টটা অনেক লোকের ট্রিটমেন্ট দেয়, ওইখানে হয়তো বা ওইরকম ভালো ট্রিটমেন্ট নাও হতে পারে, তো তার থেকে ঢাকা নিয়ে আসে, ঢাকা নিয়ে আসলে ভালো একটা ট্রিটমেন্ট দিলে হয়তো সুস্থ হবে।
দাদা ভাই বলতেছে
এটা বলার পরে ওরা বললো যে না তাহলে দুই দিন দুইটা দিন দেখি, ডাক্তার বলতেছে সুস্থ হয়ে যাবে, দুইটা দিন দেখি। তো আমি বললাম ঠিক আছে যেটা ভালো মনে করো, বাট আমার মনে হইতেছে ঢাকা নিয়ে আসলে মনে হয় ভালো হইতো। পরে ওরা ওই দিন বিকালে আবার ফোন দিছে যে ভাই আমরা তাহলে ঢাকা নিয়ে আসি, আমার অবস্থা তো ভালো না, এখানে ডাক্তাররা বলছে ঢাকা নিয়ে যেতে। পরে হচ্ছে আপনার ওরা ওই দিনকার রাত্র কয়টার সময় রওনা দেয় জানো তোমরা?
আটটার দিকে, আটটা আটটা
আটটার দিকে, রাত্র আটটার দিকে রওনা দেয়। বাট আসতে কেন লেট হয়েছে আমি জানি না, ওদের আসতে আসতে রাত্র দুইটা তিনটা বাজে, তাই না?
দুইটা দুইটা
দুইটা বাজে, রাত্র দুইটা বাজে হচ্ছে গিয়ে। তারপরে নগদ আমি আমরা চলে গেছি হচ্ছে নিউরোলজি হসপিটালে। আকাশ ভাইয়ের তখন আকাশ ভাই বাসায় যাচ্ছিল, তো আমি আকাশ ভাইয়ের বলছি ভাই থাকেন, কারণ হচ্ছে গিয়ে আমি একা তো, ওর বাবা যেহেতু অসুস্থ, বসেন ভাই, ওর বাবা যেহেতু অসুস্থ তো আমার সাথে আপনি থাকলে আমার একটা হেল্প হবে, যে বা আমি একটা জোর পাবো, যে দৌড়াদৌড়ি করার ক্ষেত্রে একটাই পাবো।
আগের
তা আমি হচ্ছে আকাশ ভাইয়ের রেখে দিলাম। তো দুইটার সময় যখন ওরা নিউরোলজিতে যায়, আমরা হচ্ছে পৌঁছাই, পৌঁছাই ওইখানে ওর বাবার ব্রেনের ব্রেনের যে সিটি স্ক্যানটা করাই, করানোর পরে ঠিক আছে, প্লাস হচ্ছে হার্ট এরিয়া ঠিক আছে। ওনারা ইনস্ট্যান্ট রেফার করলো, অবস্থা তো গুরুতর, রেফার করলো, কারণ হচ্ছে পাইপ দেওয়া খাবার খাওয়াইতেছে, প্রস্রাব করতেছে পাইপ দেওয়া, মানে কথা বলতে পারতেছে না, গুরুতর রেফার করলো ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে রেফার করার সময় তো আমি একটা জিনিস চিন্তা করলাম, তার যে অবস্থা এখন বর্তমান, ঢাকা মেডিকেলে নিয়ে আমি প্রসেস হইতে হইতে বা হচ্ছে সিট পাইতে পাইতে বা ভালো ট্রিটমেন্টে যেতে যেতে আমার সময় লাগবে অনেক, ওইখানে আমি হচ্ছে নাও বাঁচতে পারে। তার জন্য বললাম যে ঠিক আছে ভাই তাহলে একটা কাজ করি, ইয়াতে নিয়ে যাই, তো কোনো প্রাইভেট হসপিটালে নিয়ে যাই ভালো। তো এর আগেও সে একবার অসুস্থ হয়েছে, তখন আমি হচ্ছে গিয়া শিপনও ছিল তখন, তখন হচ্ছে ইসলামী হসপিটালে নিয়ে গেছি, তো ওইখানে সুস্থ হয়ে আসছে। ওই বিশ্বাসেই আবার দ্বিতীয়বার গেছি ইসলামী হসপিটালে, যে গেলে আবার সুস্থ হয়ে যাবো, ট্রিটমেন্ট ভালো। আকাশ ভাই, আমি, সুমাইয়া, এরপর হচ্ছে গিয়া ওর ভাই শিপন, মান্না, সবাই আর কি, এই যে শুভ, সবাই ছিলাম।
মান্না।
তখন ওই অ্যাম্বুলেন্স নিয়ে আবার ঘুরে ওই হসপিটালে যাই। যাওয়ার পর হসপিটালে দেখা ওরা ওরাও আসলে বলছে ভাই ইমার্জেন্সি ট্রিটমেন্ট দরকার। তো পরে হচ্ছে ভর্তি করলো, ভর্তি করার পরে ওই দিনকা ভর্তি টর্তি করাই দিয়ে আমরা বাসায় আসছি। আসার পরে পরের দিন আবার হচ্ছে গিয়া গেছি, পরের দিন গেছি, তখন যায় দেখি হচ্ছে কার্টনে, মানে কার্টনে কার্টনে ওষুধ, মানে তার হচ্ছে হয়তো বা ডাক্তাররাও কোনো ট্রিটমেন্টে গাফলতি করে নাই।
আচ্ছা
কারণ আমি বলে রাখছি ভাই, আমি হচ্ছে ওদিনকার তো অ্যাকাউন্টসে আমি টাকা জমা দিয়ে আসছি, ভর্তির টাকা প্লাস অ্যাডভান্স দিয়ে আসছি, পরদিন যে আরো টাকা দিচ্ছি অ্যাকাউন্টসে, কারণ অ্যাকাউন্টসে টাকা না দিলে আপনাকে ট্রিটমেন্ট দেবে না, মেডিসিনও দিবে না।
দিবে না, জি
তো আমি অ্যাকাউন্টসে টাকা ঢুকাই দেবো, আমি বেশ বা আপনি যা ট্রিটমেন্ট দরকার আপনি দেন। পরে হচ্ছে দুই তিন কার্টন দেখি ওষুধ খালি ভাই, মানে একটা মানুষ ধরেন দশ বছর বিশ বছর যে ওষুধ খায়, ইনস্ট্যান্ট মনে হচ্ছে আমার কাছে ওই ওষুধগুলো অতগুলো ওষুধ একদিনে হয় দুই দিনে পুশ করছে, তাকে হয়তো বা ইনজেকশন হ্যাঁ ভালো করার জন্য।
ইনজেকশন আর কি বিভিন্ন।
পরে ওইটা দেখে আমি হচ্ছে আফসোস করে চলে আসলাম। আমি বললাম যে হয়তো বা সময় চিন্তা করিস না, ওরা বললাম চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে।
মানে সর্বশেষ তাহলে কি ঘটলো
সর্বশেষ যেটা করছে, আমি চলে আসছি বাসায়। সুমায়া তখন হচ্ছে গিয়ে হসপিটালে ছিল, শিপন ছিল বাসায়, সো ও মান্না ছিল ওর বাবার কাছে। সুমায়া আমাকে আটটার দিকে ফোন দিছে, কয় ভাইয়া আব্বু আর নাই, মানে কানতে কানতে আবার সকালে সকাল আটটায়।
সকালে?
তো তখন আমি হচ্ছে গিয়ে আমি বললাম কি বলো এটা, নার্সরে ডাক দে, ওটা ভুল বলতেছে, এটা ওনারা চেক করে বলুক। মানে পরে বললো না সত্যি, মানে আর নাই, স্যালাইন ট্যালাইন খুলে ফেলছে। পরে আমি ইনস্ট্যান্ট তৎক্ষণাৎ হচ্ছে হসপিটালে যাই, আকাশ বাইরেও ফোন দেই, এরপর হচ্ছে গিয়ে আপনার ওই অনিম বাইরে জানাই, এরপর আরো যারা আছে তাদেরকে সবাই জানাই, পরিচিত মোটামুটি সবাই আসে।
পরিচিত সবাইকে জানানো হয়েছে।
আসার পরে আসলে আমরা যা শিওর করে যে ওর বাবা তখন আর নাই।
আসলে।